ইয়া আল্লাহ, এটা গেল গা।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. It's me Shishir Ahmed Roman. কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল। কেন স্পেশাল সেটা জানতে হলে আমাদেরকে 1.5 মাস পিছনে যেতে হবে। কারণ আমাদের সিম গাছের গুঁড়ির মধ্যে একটা ঘুঘু পাখি বাসা বেঁধেছিল। দেন কোনো একটা কারণবশত গাছটি কেটে ফেলতে হয়। তখন আর কি বাসার মধ্যে দুইটা বাচ্চা ছিল। আমি আর আমার এক ভাতিজা দুইজনে মিলে আর কি বাচ্চা বড় করেছি প্রায় 1.5 মাস ধরে সময়। আজকে হুট করে মনে হলো না, বাচ্চাদের ছেড়ে যাওয়া উচিত। যতই আমরা আদর ভালোবাসা দিয়ে পালি না কেন, তারা অবশ্যই আমাদের কাছে বন্দি। আজকে তাদের আমি মুক্ত করে দেবো আকাশে। খুবই আশ্চর্যের একটি বিষয়, পাখিটিকে হাতে নেওয়ার পরেও পাখিটি উড়ে যাচ্ছিল না। যদিও সে উড়তে পারে, কিন্তু কেন যাচ্ছিল না সেটা আমি জানি না। এদিক সেদিক উড়ে যাচ্ছে, আবার ঠিক আমার কাছে আসতেছিল উড়ে। কিন্তু দ্বিতীয় পাখিটি যেই না হাতে নেই, সঙ্গে সঙ্গে কিন্তু সে উড়ে চলে যায়। তবে প্রথম পাখিটি কিন্তু রয়ে গেল। কেন থাকলো সেটা আমি জানি না, হয়তো মালিকের প্রতি ভালোবাসা, নয়তো কৃতজ্ঞতা। রবি ঠাকুর একটা কথা বলেছিলেন না, তুমি যাকে ভালোবাসো তাকে বেঁধে রেখে লাভ নেই, ডানা জাপটে উড়তে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন না হয় আগলে রেখো, আর যদি সে ফিরে না আসে সে তোমার ছিল না, আর কখনোই তোমার হবে না।